আপনি কি কখনো স্বপ্নে আগুন জ্বলতে দেখেছেন? ঘর পুড়ছে, আগুন ছুঁয়ে যাচ্ছে, বা আপনি নিজেই আগুন নিভাচ্ছেন। এমন স্বপ্ন দেখে অনেকেই ভয়ে জেগে ওঠেন। মনে হয় আল্লাহ হয়তো কোনো বার্তা দিতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে আগুন দেখলে ইসলাম কি বলে, এর ভালো মন্দ দিক কি, আর এটা কিসের ইঙ্গিত হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। সম্পূর্ণ জানতে ও শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, পাশে থাকুন। আগুনের সাধারণ ব্যাখ্যা। ইসলামে আগুন শব্দটি অনেক অর্থে ব্যবহৃত হয়েছে। কখনো শাস্তি, কখনো পরীক্ষা, আবার কখনো নূর বা আলো বোঝাতে। তাই স্বপ্নে আগুন দেখা মানেই খারাপ নয়, স্বপ্নের অবস্থা অনুযায়ী অর্থ পরিবর্তন হয়। আগুন জ্বলতে দেখা। যদি আপনি স্বপ্ন দেখেন আপনি আগুন জ্বালাচ্ছেন, তাহলে এটা এক প্রকার ভালো ইঙ্গিত। অনেক ইসলামী আলেম বলেন, আগুন জ্বালানো মানে জ্ঞান, সত্য বা আলোর পথ শুরু করা। আপনি হয়তো এমন কোনো কাজ শুরু করবেন যা সমাজে আলো ছড়াবে। হতে পারে ইসলাম প্রচার, ব্যবসা, শিক্ষা বা কোনো ভালো কাজ। আগুনে কিছু পুড়তে দেখা। যদি দেখেন ঘর, কাপড় বা গাছ আগুনে পুড়ছে, তাহলে এটা বিপদের ইঙ্গিত হতে পারে। আলেমরা বলেন, এটি পরিবারে ঝগড়া, ক্ষতি বা কারো উপর গজব নামার ইঙ্গিত হতে পারে। তখন উচিত বেশি বেশি ইস্তেগফার পড়া। আগুন নিভানো দেখা। যদি দেখেন আপনি আগুন নিভাচ্ছেন, এটা খুবই ভালো স্বপ্ন। এর মানে আপনি নিজের রাগ, সমস্যার আগুন বা ফিতনা দমন করছেন। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি ধৈর্য করে কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আগুনে পুড়ে যাওয়া বা আগুনে পোড়া। যদি দেখেন আপনি আগুনে পুড়ছেন বা আগুনে পুড়ে যাচ্ছেন বা আগুনে আছেন, এটা সতর্কবার্তা। আল্লাহ আপনাকে হয়তো আপনার কোনো গুনাহের ব্যাপারে সতর্ক করছেন। তখন উচিত নামাজে মনোযোগী হওয়া, গুনাহ থেকে তওবা করা, দান সদকা বেশি বেশি করা, যেন আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হয়। আগুন আকাশে বা দূরে দেখা। স্বপ্নে যদি দেখেন দূরে আগুন জ্বলছে বা আকাশে আগুন, এটা বড় কোনো ঘটনা বা পরিবর্তনের ইঙ্গিত হতে পারে, যেমন সমাজে ফিতনা, যুদ্ধ, বড় দুর্যোগ বা রাজনীতিতে পরিবর্তন। এমন সময় বেশি বেশি দোয়া করা এবং সদকা করাই উত্তম। ইসলামী দৃষ্টিকোণ থেকে করণীয়। ইসলাম বলে সব স্বপ্নই সরাসরি ভবিষ্যৎ নয়, তবে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের কুমন্ত্রণা থেকে হতে পারে। তাই স্বপ্নে আগুন দেখে ভয় না পেয়ে সাথে সাথে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। ডান পাশে ঘুরে ঘুমিয়ে পড়া উচিত। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, স্বপ্ন আল্লাহর এক রহস্যময় নিদর্শন। আগুনের মতো স্বপ্ন আমাদের মনে ভয় জাগালেও অনেক সময় তা তওবার সুযোগও এনে দেয়। তাই প্রতিদিন নামাজের পর ইস্তেগফার আর আয়াতুল কুরসি পাঠ করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেন পরের ভিডিওগুলোতে আপনি মিস না করেন ইনশাআল্লাহ। আর আগুন নিয়ে আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।